অপর্দার অন্তরালের মা, দিলের কানটা লাগিয়ে শুনবেন গো। ও পর্দার অন্তরালের মা, আপনার সম্মান অবশ্যই বেশি, কিন্তু এইরকম অনেক ফ্যামিলির ভিতরে আছে পুরুষের প্রাধান্য নাই, নারীরাই প্রাধান্য নিয়া। পুরুষরা ঘরে বসে থাকে, নারীরা পর্যন্ত বাজারে যায়। পুরুষ ঘরে বসে থাকে গো, নারীরাই সংসারের হর্তা কর্তা হয়। পুরুষ ঘরে বসে থাকে, নারী সংসারে মাতাব্বরি করে। কথা বলেন ঠিক কি না? আছে? ও মা গো, আপনাকে ছোট বানানোর জন্য এই কথাটা আমি বলি নাই। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন পুরুষকে এই অধিকারী দিয়েছেন, এই জন্য আকীদা রাখতে হবে, নারীর অধীনে চলা যাবে না। কোন নারীকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেন নাই। এর দ্বারাই বোঝা গেল পুরুষ ঘরের ভিতরে নয়, পুরুষ সমস্ত কাজ করবে আর নারীরা ঘরের ভিতরেই পুরুষদের অধীনে থাকবে, ঠিক কিনা? একটা কথা মনে পড়ে গেল, বলতাম নি, কিন্ডার গার্ডেন স্কুল চিনেননি? আমি অল্প সময় কথা বলবো, ছেড়ে দিব। বিরক্ত হইলে বলবেন, সাথে সাথে ছেড়ে দিব। চলবে? কথা কই না, চলবে? কিন্ডার গার্ডেন স্কুল চিনেননি? এখন একটু কইমা গেছে, নুরানি মাদ্রাসা হওয়ার পরে এরা মাইর খাইয়ে গেছে। প্রভাতী স্কুল ফজরের থেকেই বেড়া ঢাকা চাকরি করে, রিক্সা একটা ঠিক করে দিছে, ভ্যান রিক্সা যাই হোক, এখান থেকে ধরেন শ্রীবুদ্ধি শহরে ভালো স্কুলে পড়বে। এখান থেকে রিক্সাওয়ালা এসে ডাকে, ভাবি ভাবি সময় হয়ে গেছে আপনার বাচ্চার স্কুলে যাওয়ার জন্য। কিন্তু বাচ্চারে না সাজাইয়া ভাবি ঘরের ভিতরে মেকআপ লইয়া, কাপড় লইয়া, বুরকা লইয়া বেডি সাজতে থাকে। কথা বলেন ঠিক কিনা? এদিকে স্কুলের সময় পার হয়ে যা, কিন্তু বাচ্চাকে না সাজাইয়া এই বেডি সাজে কেন? বেড়া থাকে শহরে, আর এই বেডি যাইয়া সাইরা বাচ্চাটারে ঢুকাই দিয়াই আড্ডার আড্ডা মারে, আর এইরকম বন্ধুদেরকে লইয়া ফিল্ডিং মারে। কথা বলেন ঠিক কিনা? ও মা, ও বোনেরা গো, আপনাকে পর্দার ভিতরেই আল্লাহ রব্বুল আলামিন থাকতে বলেছেন, পর্দা থেকে বের হওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করতে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন। অপর্দা অন্তরালের মা, অনেকেই নামাজ পড়ে কিন্তু বেপর্দায় চলাফেরা করে, বলে আমি তো নামাজ পড়ি। তসবিটা লইয়া সকাল বেলা রাস্তা দিয়ে বেপর্দা অবস্থায় আল্লাহ আল্লাহ করে, সুবহানাল্লাহ বলে, কিন্তু পর্দার খেলাফ কইরা রাস্তা দিয়ে ঘুরে আসে না না। তিন নাম্বার আকীদা আমাদেরকে পোষণ করতে হবে, নবীগণ জীবিত আছে, দুনিয়া থেকে পর্দা নিয়ে নিচ্ছে। এখানে একটা প্রশ্ন আছে বাবা, যে বারোই রবিউল আউয়ালে নবী জন্ম নিয়েছেন, আমরা শুধু মিলাদুন নবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করি। অনেকেই বলে এই দিনেই যেহেতু নবী মৃত্যুবরণ করেছে, কেন মৃত্যুর কথা আলোচনা করে না? আমরা সুন্নি জনতারা এই আকীদায় বিশ্বাসী যে নবীজি মরতে পারে না, মরতে পারে না, নবীজি দুনিয়া থেকে পর্দা নিয়ে গেছে। ঠিকই না? মরছে? মরে নাই। এই জন্য মৃত্যুবার্ষিকী হয়। যদি কেউ কোনো মুসলমান এই আকীদা পোষণ করে যে নবী মইরা গেছে, তাহলে তার ঈমান থাকবে। তিন নাম্বার আকীদা পোষণ করতে হবে গো, যে নবীগণ মরে নাই, দুনিয়া থেকে পর্দা নিয়ে গেছেন। যদি তাই না হইতো গো, উদাহরণ স্বরূপ কিয়ামতের মাঠের ভিতরে যখন কিয়ামত অনুষ্ঠিত হইতে থাকবে, ওই কিয়ামতের দিন আল্লাহ তাআলা সকল কিছু যখন লেভেল কইরা ফেলবে, সমান হয়ে যাবে, কোনো কিছুই না। সেদিনকে জিবরাইলকে ডাক দিয়ে বলবে, অ জিবরাইল কোথায়, জলদি করিয়া আয়। আল্লাহর কাছে গিয়ে বলবে, আ প্রভু গো, আমি তো এই জায়গার ভিতরে আছি, অর্ডার করেন, হুকুম করেন, আমি এখন কি কাজটা করব? আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আ জিবরাইল শুনো রে, নবীর রওজায় দিকে যাও, নবীর রওজায় দিকে যাও, যাই আমার নবীকে যায় মাহমুদ মাকামে মাহমুদের দাওয়াত দিয়ে দাও। জিবরাইল ডাক দিয়ে বলবেন, অ প্রভু, মালিক, আমি তো চিনতে পারি না, সকল কিছু নেবেন, এখন আমি কোন দিকে যাব? আল্লাহ তাআলা ইশারা কইরা বলবে এই দিকে যাও। যাইতে যাইতে দেখবা, কেমনে বুঝবা, এক জায়গার ভিতরে দেখবা জমিন থেকে আসমান পর্যন্ত একটা নূরের বাতি জ্বলে, নূরের বাতি জ্বলে, নূরের বাতি জ্বলে, নূরের বাতি জ্বলে। আল্লাহু আকবার। দেখবা যেখানে এই নূরের বাতিটা জ্বলে, এখানে গিয়ে আমার সালামটা দিয়ে দিবে, মাকামে মাহমুদের দাওয়াত দিয়ে দিবে। দেখবা আমার রাসূল উঠে যাবে গো। ওই সময়ের ভিতরে জিবরাইল ডাক দিয়ে বলে, আ দুনিয়ার মানুষ, কেমনে মৃত্যু বলো রে, মৃত্যু হয়ে গেছে। না না, রাসূলকে যখন দাঁড়ানো অবস্থায় দেখলাম, আমি জিবরাইল দেখি যে রাসূলের চেহারা মুবারকের ভিতরে কাদামাটি লেগে আছে। কাদামাটি লেগে থাকা অবস্থায় রাসূলকে দেখা জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। নবীকে যখন দেখা ডাক দিয়া বলতেছে, ও নবী গো, আপনার চেহারার ভিতরে মাটি কেন, কাদামাটি লেগে আছে? আসেন আপনি আল্লাহর দাওয়াতে যাবেন, আল্লাহর কাছে যাবেন গো। আল্লাহর কাছে গিয়া এই অবস্থায় আমি জিবরাইল যেতে দিতে পারি না, আমার পাখা দিয়ে আপনার চেহারা মুবারকটা একটু মুইসা দে। রাসূল বলেন, ও জিবরাইল, না রে না, আপনার চেহারার ভিতরে মাটি কেন? জিবরাইল বলে, নবী তখন ডাক দিয়ে বলতেছে, রে জিবরাইল, আমার গুনাহগার উম্মত দুনিয়ার লোভ লালসায় পইরা গো একটু গুনাহ করেছে, দুনিয়ার ভিতরে থাকতে গিয়ে কতই গুনাহ করেছে, আজকে দেখো জাহান্নামে শত শত উম্মত জাহান্নামে চলে যাবে। আমি রাসূল এই কাদামাটি দেখাইয়া আল্লাহর কাছে দাঁড়াইয়া কোটি কোটি উম্মতকে জাহান্নাম থেকে মাফ করাইয়া জান্নাতে নিয়ে যাব। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে বলেন, রওজা শরীফে কাদামাটি হয়ে গেছে কিসের জন্য? জিবরাইলকে বলতেছে, জিবরাইল, আমি যেদিন থেকে দুনিয়া থেকে চলে আসছি, দুনিয়া জীবিত থাকা অবস্থায় কাঁদছি উম্মতের জন্য, ইয়া উম্মতি ইয়া উম্মতি। মৃত্যুবরণ নয়, আমি দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরেও রওজা শরীফে শুয়া শুধু আমার একটা কাছেই রাসূলের ছিল, আমার গুনাহগার উম্মতের জন্য আমি আল্লাহর কাছে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতে থাকতাম। আল্লাহু আকবার। এইবার বলেন যে রাসূল কি মারা গেছে? মারা গেলে কি শুয়ে শুয়ে কাঁদতে পারতেন? আ মুসলমান, তিন নাম্বার আকীদা পরিষ্কার, নবীগণ মরতে পারে না। নবীগণ দুনিয়া থেকে পর্দা নিয়ে চলে গেছেন বাবা। তাই যদি না হইতো নবীর ফায়াজ এখনো পর্যন্ত যেই হাজী সাহেবগণ যিনারা মক্কা শরীফে গেছেন, ও বাবা, হাজী সাহেবকে যেনারা জিজ্ঞাসা করেছেন সহসভাপতি সহ হাজী সাহেবকে জিজ্ঞাসা করা হয়, ও হাজী সাহেব, আপনি যে আপনার এত ঘাম ঝরানো পয়সা দিয়ে সম্পদটা বিক্রি করে দিলেন, বিক্রি করে গো ওই মক্কার মদিনার দিকে রওনা হয়ে গেলেন, আপনি যে হজের নামে বের হয়ে গেলেন, আপনার কি সম্পদের প্রতি একটু মায়া লাগে না? সম্পদের জন্য কি একটু দয়া হয় না? হাজী সাহেব চিল্লায়া বলে, না না, আমি অসুস্থ হওয়ার কালে যেই সম্পদটা বিক্রি করে, যেই সম্পদটা বন্ধক রেখে আমার সন্তানরা আমাকে চিকিৎসা করাইতো, ওই সম্পদটার জন্য মায়া হয়। কিন্তু রাসূলের রওজা শরীফে যাওয়ার পরে যেই সম্পদটা আমি হাতছাড়া করেছি, আমি হাজী সাহেবের কাছে একটু মায়া লাগে না, আমার একটু খারাপ লাগে না। বলে কেন হাজী সাহেব, কেন হাজী সাহেব? বলে আমি যখনই রাসূলের রওজার কাছে গিয়ে সালাতু সালাম দিয়েছিলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন বইলা যখন আমি সালাম দিতেছিলাম গো, ওই কথাটা যদি আমি হাজী সাহেবের মনে পড়ে, আমি হাজী সাহেবের সম্পদের কথা বইলা যাই আর বলি হাজী সাহেব আবারও যাবেন নাকি? বলে আল্লাহ যদি চায়, কি মায়া লাগাইছে, কি মায়া লাগাইছে, আবারও সম্পদ বিক্রি করতে লাগতে পারে, লাগবো, কিন্তু আমি আবারও হাজী সাহেব মদিনায় মক্কায় যেতে চাই। ঠিক না? কেউ বলে না যে ওখান থেকে চলে আসি। রাসূল যদি মৃত্যুবরণী মৃত্যু হয়ে যাইত তাহলে হাজী সাহেবরা এই ফায়াজ, এই ভালোবাসা পাইতেন? কথা কয় না, পাইতেন? অবশ্যই জীবিত আছে বিদায় এখনো টানে, এখনো যায়, এখনো ওই জায়গার ভিতরে গিয়া জিয়ারত করতে মনে। আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে যাইতে মদিনায়, সালাম আমি করব গিয়া, সালাম আমি করব গিয়া নবী রওজায়, আমার মন কান্দে যাইতে মদিনা, আমার মন কান্দে যাইতে মদিনায়, কেমনে যাব ওই মদিনায়, টাকা করি নাই, কেমনে যাব ওই মদিনায়, টাকা করি নাই। যাও লয়ে যাও সালাম খানি নবীজির রওজায়, যাও লয়ে যাও সালাম খানি নবীজির রওজায়, সঙ্গে যদি ডাগাও বারে, সঙ্গে যদি নাগাও বারে, গিয়া মদিনায়, এই গরিবের সালাম দিও নবীজির রওজায়, আমার মন কান্দে যাইতে মদিনায়, ঠিক কিনা? আ মুসলমান ভাইরা আমার, আর ভূমিকা লম্বা নয়, যেহেতু মিলাদুন নবী, মিলাদুন নবী, নবীজির জন্মটা কিভাবে হইল বাবা, একটু কথা বলে আমি ওই দিকে চলে যাব। কোন সময় হইল গো?
আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে পাঠাইলেন? আজ থেকে দেড় হাজার বছর আগের কথা, বাংলাদেশ থেকে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার দূরে বাবা, সাড়ে চার হাজার কিলোমিটার পশ্চিমে হযরতে আদম আলাইহিস সালামের জন্মের নয় হাজার একত্রিশ বছর পূর্বে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মহাপ্লাবনের ছয় হাজার একশো পঁয়ত্রিশ বছর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের সাড়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের সাড়ে তিন হাজার বছর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের দুই হাজার তিনশো বছর পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচশো সত্তর বা একাত্তর বছর পর আসহাবে উহুদ বা আসহাবে কাহাফের সত্তর বছর পর আসহাবে ফিলের পঞ্চাশ দিন বা পঞ্চাশ দিন পর বিশে এপ্রিল বাইশে এপ্রিল মতান্তরে বারোই রবিউল আউয়াল মাসে সোমবার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন নবীকে আল্লাহ তাআলা মা আমেনার গর্ভে দাদা আব্দুল মুত্তালিবের ঘরে দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে বারোই রবিউল আউয়াল সোমবার দিন নবীজি দুনিয়ার জন্য দুনিয়ার দিকে আগমন করেছেন। এখন আসেন যেই আলোচনা আমি করতেছিলাম, আম্মাজান খাদিজাতুল কুবরা উনি হলেন নবীজির প্রথম স্ত্রী। নবীজির প্রথম স্ত্রীর নাম কি? আম্মাজান খাদিজাতুল কুবরা। ওই সময় আম্মাজানের বয়স ছিল কত বছর? চল্লিশ বছর। আর নবীজির বয়স ছিল পঁচিশ বছর। বয়স কার বেশি? খাদিজার বেশি। নবীজির বয়স কম ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন খাদিজার বিবাহ ঠিক করলেন, তার চাচা আবু তালেব গার্ডিয়ান ছিলেন। তার চাচা আবু তালেব গার্ডিয়ান ছিলেন, তার সঙ্গে বিবাহ ঠিক করলেন। আবু তালেব এসে বলেন, আ মুহাম্মদ, ও ভাতিজা শোনো রে, মক্কার ভিতরে এমন একজন ধনবান ব্যক্তি আছে খাদিজা। ধনী মানুষ, কিন্তু বয়সটা একটু বেশি। তার সঙ্গে তোমার বিবাহ ঠিক করে এসেছি। ও ভাতিজা, তার সঙ্গে যদি তোমার বিবাহ হয়, বিবাহটা হয়ে গেলে তোমার ভালো হবে। কেমন ভালো? বলে ইসলামের জন্য তোমার অনেক উপকার হবে। ইসলামের ভিতরে যদি আসে, তার অনেক মাল সম্পদ আছে, তোমার জন্য অনেক ফায়দা হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারের জন্য দ্বিধাদ্বন্দ্ব করলেন না, একবারের জন্য দ্বিধাদ্বন্দ্ব করলেন না, সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। বলে আলহামদুলিল্লাহ, আপনি বিবাহর প্রস্তুতি গ্রহণ করুন। আর এরকম যদি আমাদের জন্য কোনো বাবা ঠিক করতো, বলতো যে কি কই চল্লিশ বছর, কই তুমি বিয়া করো আরেকটা, কথা কই না, ঠিক কি না? অন্যদিকে নয়, বিবাহ শাদী হয়ে গেল। ও বাবা, আম্মা জান খাদিজা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিবাহ হয়ে গেল, তখন মক্কার ভিতরে একটা কথা লোটালুটি করতেছিল যে খাদিজা তুমি কি করলা, পঁচিশ বছরের যুবককে তুমি বিবাহ করলা। তখন খাদিজা বলতেছে আমি কি ঠকেছি? বলে হ, চরম ঠকা ঠকেছ। কেমনে রে মক্কার লোক, কেমনে আমি ঠকলাম বলো রে? বলে আমি কি ঠকেছি? বয়সের দিক দিয়ে। বলে হ্যাঁ, বয়সের দিক দিয়ে আমি খাদিজা বেশি, রাসূলের মুহাম্মদের বয়স কম, এই দিক দিয়ে আমি জিতেছি, ঠকি নাই। খাদিজা বলতেছে। দুই নম্বরে আমি কি বলো মক্কা নগরীর মানুষ, আমি খাদিজা নাকি সুন্দরের দিক দিয়া ঠকেছি? বলে না। কেমনে কেমনে? বলে মুহাম্মদের মতো সুন্দর মানুষ আর দুনিয়ার জমিনের ভিতরে নেই। আল্লাহু আকবার। কেমনে সুন্দর বাবা, মনে যোগ দিয়ে একটু শুনবেন। যখন রাসূল দুনিয়ার জমিনের ভিতরে আসলেন, আসার পর তখন আপনার দেখা গেল বাইরে আমার নবীজি যখন দুনিয়ার জমিনের ভিতরে আসলেন, তখন এইরকম দাইবিড়ি ছিল, দাসীরা ছিল। ঘরের ভিতরে আসার পর দেখা নবীজিকে দেখার মাত্রই বলতেছে দুনিয়ার জমিনের ভিতরে এত সুন্দর মানুষ আমরা দেখি নাই। দাসীদেরকে ডাক দিয়া বলতেছিলেন এইরকম দাদা আব্দুল মুত্তালিব বলতেছিলেন, ও মক্কা নগরীর মানুষ, তোমরা শুধু মক্কা নগরীর ভিতরেই থাকো, মক্কার মানুষগুলোকে ঘুরে ফিরে তোমরা দেখো, কিন্তু আমি আব্দুল মুত্তালিব বলতেছি, আমি যখন কাবা ঘরের মুতাওয়াল্লি, আমার কাছে কত মানুষ তোয়াফ করার জন্য, এই ঘরকে তোয়াফ করার জন্য আসে। আসার পরে আমি শাম থেকে আসে, সিরিয়া থেকে আসে, সারা বিশ্ব থেকে লোকজন আসে। আমি দাদা আব্দুল মুত্তালিব বলতেছি, আমার নাতির মতো সুন্দর মানুষ আমি জীবনেও দেখিনি। আল্লাহু আকবার। এবার জিব্রাইল ডাক দিয়ে বলেন, ও দাদা আব্দুল মুত্তালিব, আপনি দুনিয়ার জমিনের ভিতরে দেখেছেন, আমি তো জান্নাত জাহান্নাম আরশ আজিম পর্যন্ত ঘুরি, আমি কোন সময় আমি জিব্রাইল বলতেছি জান্নাত জাহান্নাম নয়, সারা দুনিয়ার ভিতরে নয়, আমি জিব্রাইল এত সুন্দর দেখিনি। আল্লাহু আকবার। জিব্রাইলের কথা শুই না আল্লাহ তাআলা বলতেছেন, ও জিব্রাইল, তুমি কেমনে দেখবা গো, আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর হাবিবের চাই আর কোনো মানুষ আমি সৃষ্টি করি নাই এত সুন্দর। আল্লাহু আকবার। এইভাবে খাদিজা বলতেছিলেন, সুন্দরীর দিক দিয়েও আমি জিতে গেছি। আ মক্কা নগরীর মানুষ বংশের দিক দিয়ে বলবা, কুরাইশ বংশের মতো আল্লাহ তাআলার সম্মানিত কোন বংশ বানান নাই। এদের কারণে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করে দিয়েছেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। লিলাফি কুরাইশ, কুরাইশরা হলো আসক্ত দুই সিজনের জন্য। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, শীত এবং গরমকালের ব্যবসা করত। আল্লাহ তাআলা এই কুরাইশ বংশকে দাদা আব্দুল মুত্তালিবের ওসিলা করিয়া কাবাঘরের মুতাওয়াল্লি হওয়ার কারণে আমার নবীর বরকতে বাবা এই মক্কা নগরীর ভিতরে কুরাইশ বংশদেরকে আল্লাহ তাআলা এমন বরকত দিয়ে দিয়েছিলেন যে যাদের নামে সূরাটা পর্যন্ত নাজিল করে দিলেন বাবা। ও মুসলমান, এই সূরাটা নাজিল হওয়ার কারণ হইল গো যে কুরাইশ বংশের লোকরা এই কাবাঘরকে মহব্বত করত, যে এই জন্য কুরাইশ বংশের লোকদের নামে একটা সূরা নাজিল করে দিয়েছিল। আর এই সূরাটাই জন্য নাজিল করেছে যে আল্লাহ তাআলা তাদের, এর অর্থ হইল আল্লাহ তাআলা তাদের দুই সিজনের ব্যবসার ভিতরে এত বরকত দিয়ে দিয়েছিল। দুই সিজনের ব্যবসা করতো আর সারা বছর বৈশা বৈশা খাইতো, এটা নবীর বরকত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার।